কিভাবে আসিফ নজরুল স্যার মীরজাফরি করতে চেয়েছিলেন। গল্পটা ৫ই আগস্ট বা ৩৬ জুলাইয়ের। ছাত্র আন্দোলনের সম রিফাত রশিদ তার ফেসবুক পোস্টে লেখেন, ৫ই আগস্টে মার্চ টু ঢাকা কর্মসূচিতে আমাদের পরিকল্পনা ছিল শহীদ মিনার বা শাহবাগ দুইটার যে কোনো একটা জায়গায় আমরা জড়ো হব। সেখানে থেকে আমরা গণভবন অভিমুখী মার্চ করব। যদি গণভবনের দিকে মার্চ করার সময় আমাদের ওপর ম্যাসাকার চালায় তাহলে আমরা সশস্ত্র সংগ্রামের দিকে যাব। নাহিদ ভাই সশস্ত্র সংগ্রামের ঘোষণা দিয়ে একটা ভিডিও বার্তাও বানিয়ে রাখে। দুই একজন জার্নালিস্টকে এই ভিডিও বার্তা পাঠিয়ে রাখে, যদি আমরা কেউই পরবর্তীতে ঘোষণা দেওয়ার জন্য বেঁচে না থাকি তাহলে ৫ তারিখের পর যাতে আন্দোলন নির্দেশনার অভাবে নিস্তেজ না হয়ে যায়। আমরা যারা নেতৃত্ব দিয়েছি তারা সহ গোটা দেশই শহীদ হওয়ার জন্য মুখিয়েছিলাম। সকাল থেকে ঢাকার পরিবেশ ছিল থমথমে। সকালেই শহীদ মিনারে গুলি চলে। আসিফ বাকের মোয়াজ্জেম ভাইকে হত্যার জন্য চানখার পুলে বার্ন ইউনিটের ওপর থেকে স্নাইপার দিয়ে গুলি চালায়। কিন্তু একটা পর্যায়ে মোটামুটি অর্গানিকভাবেই ঢাকার গুরুত্বপূর্ণ স্পট ও প্রবেশমুখগুলোতে আমাদের প্রতিনিধিদের সাথে কানেকশন ছিল আমাদের। গণভবন অভিমুখে মার্চ করে। লক্ষ লক্ষ মানুষের ঢল নামে ঢাকার রাস্তায়। শাহবাগে আমরা যখন ছিলাম তখন বিভিন্ন সোর্স থেকে নিউজ আসতে থাকে, হাসিনা পদত্যাগ করে ক্ষমতা সেনাবাহিনীর কাছে হ্যান্ডওভার করবে। আসিফ ভাই শাহবাগ থেকে ভিডিও বার্তা দেয় যে সেনা শাসন এদেশের জনগণ মানবে না। আমিও ভিডিও বার্তা দেই, এই পোস্ট করি যে দেশের ভবিষ্যৎ ক্যান্টনমেন্ট থেকে নয়, নির্ধারিত হবে অভ্যুত্থানের মঞ্চ শাহবাগ থেকে। সারা দেশের মানুষ আমাদের সর্বাত্মক সমর্থন জানায়, ফলে সেনা শাসনের সম্ভাবনা সেখানেই নস্যাৎ হয়ে যায়। এরপর শাহবাগ থেকে গণভবন অভিমুখে লং মার্চ শুরু হয়। তখনও আমরা জানতাম না যে হাসিনা আদৌ পালাইছে কিনা। লং মার্চ যখন মোটামুটি ফার্মগেটের কাছে, তখন আমরা জানতে পারি খ দেশ ছেড়ে পালিয়েছে। তখন গণভবন অভিমুখী লং মার্চ বিজয় মিছিলের রূপ নেয়। এতক্ষণ জানা ঘটনাগুলো আওড়ালাম, কারণ পুরো ঘটনা প্রবাহ যারা জানে না তাদের বোঝা সহজ হবে। আমরা মার্চ শেষে দ্রুত শাহবাগে আসার প্ল্যান করি। শাহবাগ থেকে আমরা ক্যাম্পাস খুলে দিয়ে শিক্ষার্থীদের সাথে আলোচনা করে বিপ্লব পরবর্তী Bangladesh কিভাবে পরিচালিত হবে সেটা নির্ধারণ করব। কিন্তু হিসেব এতটাও সহজ ছিল না। দুপুর থেকেই আসিফ নজরুল স্যার, নাহিদ ভাই, আসিফ ভাই ও মাহফুজ ভাইকে খুঁজছিলেন বঙ্গভবনে আমাদের নিয়ে যাওয়ার জন্য। কিন্তু আমরা যারা দীর্ঘদিন ক্যাম্পাসে অ্যাক্টিভিজম করেছি তাদের মাঝে প্রাথমিক বোঝাপড়া থাকার জন্য আমরা সকলেই জানতাম আমরা বঙ্গভবনে যাব না, আমাদের ডিসিশন শাহবাগে জনতার মঞ্চ থেকেই হবে।
নাহিদ আসিফ মাহফুজ ভাইয়েরা এই সিদ্ধান্তে একমত ছিলেন, কিন্তু ওই মুহূর্তে সবাই একসাথে বসে একটা একক সিদ্ধান্ত নিতে পারবো এই সুযোগ আমরা পাইনি। আসিফ নজরুল স্যার নাহিদ আসিফ মাহফুজ ভাইয়ের রাজি করাতে না পেরে হাসনাত ভাইকে অ্যাপ্রোচ করেন। আপনারা যারা আমাদের লং মার্চের ভিডিও দেখেছেন তারা জানেন নাহিদ আসিফ ভাই এক রিকশায় ছিলেন, সার্জিস হাসনাত ভাই অন্য আরেকটা রিকশায় ছিলেন। ফলে নাহিদ আসিফ মাহফুজ সহ ভাইয়েরা বঙ্গভবনে যাবেন না এই সিদ্ধান্তটা হাসনাত ভাইয়েরা জানতেন না। আসিফ নজরুল স্যার হাসনাত ভাইকে অ্যাপ্রোচ করলে হাসনাত ভাই স্যারের সাথে গাড়িতে ওঠে বঙ্গভবনে যাওয়ার জন্য রওনা দেন। এই ভেবে যে আমাদের সবাই বঙ্গভবনে যাচ্ছি বা আছি, অথচ বাস্তবতা হলো সেখানে অলরেডি ক্ষমতার ভাগ নেওয়ার জন্য দেশের সকল রাজনৈতিক দলের প্রতিনিধিরা বসে আছেন। জাস্ট ছাত্র সমন্বয়কদের মাঝে একটা গ্রুপকে সেখানে নিয়ে গিয়ে তাদের মাধ্যমে ম্যান্ডেট নিতে পারলেই ক্ষমতা সেখানে ভাগাভাগি হয়ে যেত। অর্থাৎ ক্ষমতার কেবলা শাহবাগ থেকে ক্যান্টনমেন্টের দিকে শিফট করার প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর ক্ষমতাকে সকল পলিটিক্যাল দলের সমর্থনে বঙ্গভবনে শিফট করে ফেলা হয়। আমরা টিভিতে যখন দেখতে পেলাম হাসনাত ভাই বঙ্গভবনের দিকে যাচ্ছেন, তখন নাহিদ ভাই হাসনাত ভাইকে কল দিয়ে জানান যে আমরা কেউ বঙ্গভবনে যাচ্ছি না। তখন হাসনাত ভাই দ্রুত গাড়ি থেকে নেমে আমাদের কাছে চলে আসেন। আমরা তখন চ্যানেল 24 এর অফিসে প্রেস ব্রিফিং এর প্রস্তুতি নিচ্ছিলাম। আমরা সেখান থেকেই ঘোষণা দিই যে বাংলাদেশের শিক্ষার্থীদের নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়েছে, শিক্ষার্থীরাই এদেশের পরবর্তী ক্ষমতা কাঠামো নির্ধারণ করবে। এর ফলে একটা বার্গেনিং পয়েন্ট তৈরি হয়। এই বার্গেনিং পয়েন্টের জোর এবং সারা দেশ আমাদের পাশে থাকায় পরবর্তী ক্ষমতা কাঠামো থেকে আমাদের পুরোপুরি বাদ দেওয়া যায় নাই। তবুও নানাবিধ গেম আসলে চলতেছিল আমাদের সাথে। ফলে বাধ্য হয়েই মাঝরাতে ভিডিও বার্তার মাধ্যমে নাহিদ ভাই, আসিফ ভাই আর বাকের ভাই জানান যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা করা হবে, যা এদেশের সর্বস্তরের জনগণ সমর্থন জানায়। মূলত ছাত্র প্রতিনিধিদের দ্বারা প্রধান উপদেষ্টাকে সর্বসম্মতিক্রমে নিয়োগের মাধ্যমেই গভর্নমেন্ট ছাত্রদের স্টেটটুকু নিশ্চিত করা যায়। যারা ভাবেন ছাত্ররাই দেশ চালায় তারা ভুল ভাবেন। ছাত্ররা গোটা ক্ষমতা কাঠামোর একটা অংশ, পুরোটা জুড়ে মোটেও ছাত্ররা নাই। সরকারের ছাত্র প্রতিনিধিদের বার্গেইন করতে হয়। সরকারের বাইরে যারা, সেই ছাত্রদের ভরসা আসলে রাজপথ, তাদের ভরসা শিক্ষার্থীরা, তাদের ভরসা জনগণ। এই বাদে তাদের কোনো ভরসার জায়গা নেই।